কবুতরটা টালের ভাব আছে। এই যে পায়খানা দেখছেন, পায়খানা অনেক গন্ধ এবং বিশ্রী গন্ধ আর কি। এটা ডিম একদম ফাটায় লেগেছেন, এই জোড়াটা ডিম পাড়া নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কিছু কবুতর ডপিং খারাপ করতেছে, ডপিংয়ের সাথে আপনার গন্ধ আসতে আসতে, এই গন্ধটা কিভাবে দূর করা যায়, দিলে কবুতরের যে পটিগুলো শক্ত করা যায় এবং কবুতরের যে পাতলা পায়খানা করতেছে পাতলা পায়খানা ঠিক করা যায়, এই নিয়ে আজকে ভিডিও। আপনারা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। এই যে আপনার পেয়ার দেখতে পাচ্ছেন, এই পেয়ারগুলো আমরা করছি। এখানে আপনার দুই পেয়ার আপনার ডিম পারছে, এই যে এক পেয়ার আর এই যে এক পেয়ার, আর বাকি যেগুলো আছে এগুলো ওইভাবে পেয়ারিং করে নেই, আবার নতুন করে করবো। এই যে একটা বসে রয়েছে, এই যে একটা। আর পানিটা আমরা পানিটা দিছিলাম আমরা সকালে, পানিটা চেঞ্জ করে দিব, কারণ দুই হারে গরম পড়ে, গরমের কারণে আমি পানি সারাদিন দিয়ে রাখি যাতে করে কোনো অসুবিধা না হয়। তো আপনারা এইভাবে চাইলে পেয়ারিং করতে পারেন, আশা করা যায় এইভাবে পেয়ারিং করলে খুব ভালো বাচ্চা করবে ইনশাল্লাহ। আর আমাদের লফটের ভিতরে দিয়ে আমরা এখন খাবার টাবার দিই নি। এই যে কবুতরটা টালের ভাব আছে, মাদিটা, ওই দেন এই দুটা পেয়ারই হয়েছে, পেয়ারগুলা নিচেই পড়ে। এখানে অনেক কবুতর আমরা জোড়া দিচ্ছি, আমরা দেখাই নেই, আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো। আমাদের কবুতরগুলো অনেকগুলো পেয়ার করছি, যেটার লেগে আমি ভিডিও করছি এটা আমি দেখাইতেছি। এই কবুতরের যে পায়খানা দেখছেন, পায়খানা অনেক গন্ধ এবং বিশ্রী গন্ধ আর কি। বাজার থেকে গিট আনার পর দিয়ে গিটগুলো আমরা রোদে দিই না, রোদে না দেওয়ার কারণে এই অবস্থা হয়েছে। আর এখন তো রোদ উড়েও না যে রোদে দিব। এই যে দেখেন পচা একটা গন্ধ, ঠিক আছে। যাদের কবুতর খাবার আনেন, যাই আনেন না কেন বাজার থেকে, অবশ্যই রোদে দিবেন, রোদে দিয়ে তারপর দেওয়ার চেষ্টা করবেন। তোমার খাবারগুলো রোদে দিয়েছি, গিটের কারণে এই অবস্থা রইতেছে। এই যে আমাদের টাল কবুতর এখানে পড়ে রয়েছে, আরো ছিল মারা গেছে দুইটা, এই একটাই আছে। এই যে আমরা এই পেয়ারটা করছি, করা করছি, এই যে এখানে এক জোড়া করছি, ডিম পারছে। তেমন করে আমরা অনেকগুলো পেয়ারিং করছি, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ভিডিও করবো। একদম লোক লাগবে, লোক ছাড়া তো করতে পারবো না। এই যে গিট খাওয়াইছি, গিটের কারণে যে মনে হয়েছে দেখাইলাম আমি আপনাদেরকে। এটা খাবার আছে, খাবারটা দিয়ে দেওয়া থাক, দেখাইতেছে। তো আপনারা অবশ্যই খাবার না ঝাইরা রোদে শুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর গিট হইলে অবশ্যই তিন থেকে চার দিন শুকাবেন, শুকানোর পরে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবটি একই অবস্থা। এগুলা প্রত্যেকটা পেয়ারিং কিভাবে করছি আপনাদের আমি দেখাবো, আপাতত দেখাইতেছি না। তবে আলহামদুলিল্লাহ অনেকগুলো পেয়ারিং করছি, প্রায় পঁচিশ ছাব্বিশ পেয়ারের মতন উপরে। ওই জন্য একটা ডিম পেয়ারা কই বসে রয়েছে। আহা, আমার ডিম দিয়ে ভেঙে গেল। আপনারা দেখেন।
জানে ডিমটা টিকে কিনা, মনে হয় না ডিমটা টিকবে। এত সুন্দর জায়গা থাকতে ডিম ওই জায়গা পারে, কেমন লাগে কোন। খুব ভালো একটা ব্লাডের কবুতর, কিছু করার নেই। এই যে আরেকটা আরেকটা কুই ডিম পারছে, এটা ডিম একদম ফাটায় লেগেছেন। ওটা মুরগি দিয়ে দিয়েছে যে মিট করতেছে, মনটাই খারাপ হয়ে গেল। খুব ভালো ব্লাডের দুইটা ডিমই নষ্ট হয়ে গেল। আবার নতুন করে ডিম পাততে হবে কবুতর। আপনারা যে কবুতরগুলা ডিম পাতলা হয় খোসা, আপনারা ই খাওয়াইতে পারেন, জিঙ্ক খাওয়াইতে পারেন, জিঙ্ক আর হইলো আপনার ই জিঙ্ক খাওয়াইতে পারেন আর ক্যালসিয়াম খাওয়াইতে পারেন। আমরা খাওয়াইছি কিন্তু তারপরও কাজ হয়নি। গিট দিই নি, গিটটা দেন, গিট আনছি, অনেক পচা গন্ধ করে, এই কারণে গিটটা বন্ধ করেছি। গিটটা রোদে দেওয়ার কাম ছিল, থাক এটা ই নেই, আবার পরবর্তীতে ডিম পারবে, আবার নতুন করে ই করবো। যেভাবে বাচ্চা করছে আশা করা যায় সবগুলা বাচ্চা ইনশাল্লাহ এবার ভালো পাবো। কিছু কবুতর আছে ডিম পারছে, কিছু কবুতর ডিম পারে নাই। যেমন এই যে এই নটটা বসে দিচ্ছে, এটি ডিম পারে নেই, এই জোড়াটা ডিম পারে নেই। তারপরে যে উপরে একটা আছে ডিম পারে নেই। কিছু কবুতর এক পিস করে ডিম পারে, না গাড়বারে কিছু নেই। অবশ্যই কবুতরের জিঙ্ক, ক্যালসিয়াম এবং ইসেল এবং আপনার এডি থ্রি পাঁচটা আইটেম অবশ্যই খাওয়াবেন। এই পাঁচটা আইটেম যদি কবুতরকে দেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমাদের লাইট আছে, লাইটটা একটু ই হয়ে গেছে, ছোটো লাইট, লাইটটা আমরা চেঞ্জ করে দিয়েই করবো। এই কারণে একটু আলো কম দেখা যায়, কিন্তু কবুতরগুলা সব কিছু ঠিকঠাক আছে। দেন পানি দেখেন, এই পানি যদি আমরা চেঞ্জ না করি তাহলে আমরা কবুতর রোগ বালা হবে। এই কারণে কবুতর ইয়ার আগে চেঞ্জ করে দিবেন। আর ওষুধের কথা তো বলিনি, ওষুধ আমি দেখা যাচ্ছি কি ওষুধ আমরা দিয়ে যাচ্ছি কবুতরকে। এই যে আমার ওষুধ, যদি কবুতর সুস্থ থাকে তারপরও আপনারা দিয়েন সপ্তাহে দুদিন করে, কবুতর অসুস্থ থাকলেও সপ্তাহে তিন দিন করে দিয়েন। এটা দু লিটার পানিতে এলো একটা, যদি কবুতর অসুস্থ থাকে, ঠিক আছে। আর যদি কবুতর সুস্থ থাকে তাহলে দুই থেকে আড়াই লিটার পানিতে একটা দিলেই হয়, আর লাগে না। আমার আজকে চার লিটার উপর পানি লাগে, আমি দুইটা দিব, আর এগুলো দিব হলো চারটা, দুই দিন খাওয়াইলে ইনশাল্লাহ হবে, আর লাগবে না। যে বর্তমানে তো ওয়েদার আপনারা দেখতেই পাচ্ছেন ওয়েদার কিরকম, এই ওয়েদার ওই যে জালারি কবুতর বসে রয়েছে, এই ওয়েদারে অবশ্যই কবুতর দিতে হবে, ঠান্ডা আছে কবুতরের ভিতরে, ঠান্ডাটা কাটার জন্য আমরা এটা দিতেছি।
টাল কবুতরগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হয়ে যাচ্ছে, খাবার খাইতে আসছে আস্তে আস্তে। খাবার খাওয়ার খাওয়ার কারণে কবুতরগুলো সুস্থ, মোটামুটি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আরও কিছু উপায় আছে আমি দিব ইনশাল্লাহ, ওগুলো যদি কার্যকর করতে পারি তাহলে আপনাদের জানাবো। এই যে এই পটিটা ঠিক আছে। আর সকাল সকালে মনটা খারাপ হয়ে গেল, কারণ আমাদের ডিমগুলো একদম নষ্ট হয়ে যাওয়ার পথে রয়েছে। দুই জোড়া কবুতর মনে হলো। ওই যে পেয়ারটা অনেক ভালো একটা পেয়ার, এই পেয়ারটার বাচ্চাগুলো আমার একচল্লিশ কিলোমিটার থেকে আসা আছে। দুইটা এক বোন এক ভাই, এই যে এক ভাই আর এই যে আপনার এক বোন, এই দুইটা। মানে কিছু করার নাই, যেহেতু ডিম এরকম হয়েছে, আবার ডিম হবে। একটা ডিমে বসে থাক, পরবর্তী বাচ্চা ফুটে পরে আবার নতুন করে করে দিব। আর এই সাইডে একটু অন্ধকারই, কারণ লাইটটা ওরকম ভাবে ছোট লাইট, ছোট লাইটের কারণে দেখা যায় না। আর একটা বড় লাইট কিনতে হবে। এই এক পেয়ার দিছি, এই পেয়ারটা সবগুলো দেখাবো ইনশাল্লাহ, প্রত্যেকটা পেয়ার আমি দেখানোর চেষ্টা করবো। কবুতর সুস্থ রাখতে হবে, সুস্থ রাখার জন্য যেটা টেকটাক্স টেট্রাসাইক্লিন বললে হয়, যে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন পাঁচশো, এই যে দেন তো আলোতে আসি, এই যে পাঁচশো পঁয়ত্রিশ টাকা মনে পাতা নিবে, দু লিটার পানিতে একটা করে দিয়ে দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। দুদিন খাওয়াইলে হয় যে সুস্থ থাকে। আর আড়াই লিটার পানি বন্ধ নিতে পারবেন। সিনামিন এই ওষুধটা খুবই ভালো, এই ওষুধটা লিটার একটা করে দিয়ে দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। এই ছিল আমাদের ভিডিও, যত সম্ভব দেখানোর চেষ্টা করছি। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু, সে ভালো থাকবেন।